বাংলাদেশ নাকি পাকিস্তান? হ্যাঁ প্রিয় দর্শক, 3 ম্যাচ টি-20 সিরিজের প্রথম ম্যাচেই পাকিস্তানকে লজ্জাজনকভাবে হারিয়েছে বাংলাদেশ। এবার 3 ম্যাচ সিরিজের দ্বিতীয় ম্যাচে কোন দল জিতবে ভবিষ্যৎবাণী করলেন জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আগামী 22 জুলাই মঙ্গলবার বাংলাদেশ সময় সন্ধ্যা 6টায় শেরেবাংলা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচটি অনুষ্ঠিত হবে। এখন পর্যন্ত বাংলাদেশ এবং পাকিস্তান টি-20 ফরম্যাটে সর্বমোট 23টি ম্যাচে মুখোমুখি হয়েছিল। আর এই 23টি ম্যাচের মধ্যে পাকিস্তান দল 19টি ম্যাচে জয় পেয়েছিল, অন্যদিকে প্রতিপক্ষ বাংলাদেশ 4টি ম্যাচে জয় পেয়েছে। এদিকে দর্শক, এবার পরিসংখ্যানকে ছাড়িয়ে বর্তমান পারফরম্যান্সের উপর ভিত্তি করে অনেক ক্রিকেট বিশ্লেষক দ্বিতীয় টি-20 ম্যাচটিতে বাংলাদেশকেই এগিয়ে রাখছেন। তাছাড়াও দর্শক, শ্রীলঙ্কা সফর শেষে পাকিস্তানের বিপক্ষেও প্রথম ম্যাচেই চমক দেখিয়েছেন টাইগাররা। এদিকে দর্শক, প্রতি ম্যাচের মতো বাংলাদেশ বনাম পাকিস্তান 2025 সিরিজের দ্বিতীয় ম্যাচটিকে নিয়েও ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। জ্যোতিষী বিড়ালের ভবিষ্যৎবাণীতে বাংলাদেশকেই এগিয়ে রাখছে। তো প্রিয় দর্শক, এই ম্যাচটিকে নিয়ে আপনাদের প্রেডিকশন কি তা অবশ্যই নিচে কমেন্ট করে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।